একটা বিষয় আমাদের জানা দরকার, সেটা হচ্ছে না খাইয়া কিন্তু কখনো কোনো মানুষ মারা যায় নাই। অনেক সময় দেখবেন যে না খাইয়া কিন্তু মানুষ মারা যায় নাই, মূলত খাবার অতিরিক্ত খাইছে, খাবার বেশি খাওয়ার কারণে কিন্তু অসুস্থ হয়েছে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, ওয়েদার কিন্তু খুব গরম, আর এই গরমে আমার কবুতরগুলার কি অবস্থা আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে নরের খাঁচা। সবাই যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন, কি পরিমাণ কবুতরগুলা হাঁপাইতেছে যেন লাগে ওরা 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা উইরা এসে হাঁপাইতেছে। তো কবুতর কিন্তু ওড়ে নাই, শুধুমাত্র খাঁচার ভিতরেই কবুতরের এই অবস্থা, এত পরিমাণ গরম। তো এই গরমে আপনি আপনার কবুতরকে খাবারের তালিকাটা, খাবারগুলা কি দিবেন সে বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এইটা হচ্ছে মাদির খোপ। তো মাদি কবুতরগুলা যদি একটু দেখেন, উপরে যদি আমি দেখাই, দেখেন কি পরিমাণে হাঁপাইতেছে। তো এই গরমে আপনি আপনার কবুতরকে কি খাবার দিবেন, কি খাবার খাইতে দিবেন, কোন নিয়মে কবুতরকে খাবার খাইতে দিবেন, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। আমি যদি পাশের আমার আরেকটা খাঁচা আছে, ওই খাঁচার কবুতরগুলা দেখাই, তো এই খাঁচাটার কবুতরগুলা একটু কম হাঁপাইতেছে, কারণ পশ্চিম সাইড থেকে কিন্তু পুরো রোদ্রটা পড়তেছে, আর এই সাইডটা পশ্চিম সাইডের পাশে একটা বিল্ডিং থাকার কারণে এই খাঁচায় ওরকম রোদ পড়তেছে না। সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে কবুতরগুলা হাঁপাইতেছিল। তো এরকম ওয়েদারে কিন্তু কবুতরের সমস্যার সম্ভাবনা থাকে বেশি। কবুতরের বদহজম, কবুতরের মানে মূলত ঠান্ডা, যে এভরিথিং বলেন, মানে বদহজম থেকে কিন্তু মূলত কবুতরের বড় ধরনের প্রবলেমগুলো হয়। আর এই বদহজমটাই কিন্তু মূলত এখন যদি আপনি সঠিক নিয়মে কবুতরকে খাবারটা না দিতে পারেন, খাবারের তালিকাটা সুন্দরভাবে না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কবুতরের সমস্যা হইতে পারে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো আপনি এই গরমে কবুতরকে কোন নিয়মে খাবার দিতে পারেন। তো আমি আমার কবুতরকে যে নিয়মে চর্চা করি, আল্লাহর রহমতে বেশ কিছু কবুতর আছে, আমি যে নিয়মে চর্চা করতেছি, আপনি যদি এই নিয়মে চর্চা করেন, আশা করি আল্লাহর রহমতে কবুতর ভালো থাকবো, সুস্থ থাকবো। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকন বাটনটি চেপে দিবেন, যাতে করে চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তো আরেকটি কমেন্টের উত্তর দিব। তো খাবার দেখানোর আগে কোন নিয়মে খাবার দিবেন সেটা দেখানোর আগে আমি যদি বলি, একটি কমেন্ট করছে এক ভাইয়া যে ভাই আমি হাট থেকে নতুন কবুতর কিনে আনছি, হাট থেকে নতুন কবুতর কেনার পরে আমার কবুতর জোড়া নিতে আসে না, জোড়া নিতে আসে না, এমনকি মাদি ডিমে এসে পড়ছে, দু একদিনের মধ্যে মাদি কবুতরটি ডিম দিবে। তো এরকম অবস্থায় জোড়া দেওয়ার কোনো নিয়ম নাই, আপনি জোড়া দিয়েন না। যেহেতু মাদি ডিমে এসে পড়ছে, একদিন দুই দিনের মধ্যে ডিম পারবে। এই কবুতরের শুধুমাত্র পেরেশানি দিবেন জোড়া দিয়ে। আপনি নর্মাদি আলাদা করে রাখেন, মাদির আগের ডিম থাকলে ডিমটি পারুক সুন্দরভাবে, ওরে রিল্যাক্সভাবে রাখেন এক খাঁচায়, দেখবেন সুন্দরভাবে ডিম পাইরা দিব। তো তারপরে আপনি 10 দিন 15 দিন রেস্ট রাখেন, রেস্ট রাখার পরে আপনি আপনার কবুতরকে নতুন করে জোড়া দেন। তো বন্ধুরা, আশা করি আপনারা কমেন্ট যে এলাকা থেকে করবেন অবশ্যই আপনার এলাকার নাম, জেলার নাম, আপনার নাম অবশ্যই লিখবেন, যাতে করে আমি বলতে পারি আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আমাকে কমেন্ট করছেন। এমনকি আমার চ্যানেলের প্রচুর পরিমাণে কমেন্ট আসে, আসলে জেলা, নাম, ঠিকানা এরকম আসে না। তো এইভাবে যদি আপনি কমেন্টগুলো করেন তাহলে দেখা গেছে আমি নেক্সট ভিডিওতে বলতে পারবো যে এই ভাইয়া এই এলাকা থেকে কমেন্টগুলো করছে। বাইচা বাইচা প্রত্যেক ভিডিওতে দুইজন তিনজনের নাম উল্লেখ কইরা আমি কিন্তু বইলা দিব চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো এখন জানি এই গরমে আপনি আপনার কবুতরকে কি খাবারটা খাইতে দিবেন। তো আমি আমার কবুতরকে বর্তমানে যে খাবারগুলা দেই, এখানে কিন্তু একটু লক্ষ্য করেন, এখানে ভুট্টা আছে, তারপরে কেজ আছে, গম আছে, ধান আছে। তো এইখানে আমি কিন্তু ধান এবং গমের পরিমাণটা এক রাখছি। আমি 5 কেজি ধান নিছি, 5 কেজি গম নিছি। কেজের কেজ যেটা রাজা বলি, রাজার পরিমাণটা কিন্তু আমি 5 কেজিতে 5 কেজি গমে 5 কেজি ধানে 2 কেজি কেজ নিছি, আর ভুট্টার পরিমাণটা 2 কেজি নিছি। খাবারটা সুন্দরভাবে মিশানো হয় নাই, প্রচুর গরম, আমিও সাদে এসে ঘামায় দিছি। তো এইভাবে যদি আপনি আপনার কবুতরকে এই গরমে খাবারটা দেন, আশা করি আপনার কবুতর সুস্থ থাকবো। তো এই সময় মোটেও আপনার কবুতরকে গরম খাবার দেওয়া যাইব না, যেহেতু ওয়েদার গরম, কবুতরের শরীরটা ভিতর থেকে কিন্তু ঠান্ডা রাখতে হইব। এই হচ্ছে আমার বর্তমানে আমি কবুতরকে যে খাবারটা দিচ্ছি আপনাদেরকে দেখাইলাম। এইভাবে অনেকে কিন্তু এখন ভুট্টার পরিমাণটা বাড়ায় দিতেছে, ভুট্টার পাশাপাশি পপকর্ন দিতেছে। যেহেতু ভুট্টাটা মূলত আমরা যেই কবুতরের মল্টিং হচ্ছে, কবুতরের মল্টিং চলাকালীন যদি ভুট্টাটা দেন তাহলে কবুতরের ফেদারটা কিন্তু চড়া হইয়া মোটা হইয়া উঠবে নতুন কইরা। এই ক্ষেত্রে কবুতর যখন উড়াইবেন শীতকালে তখন কিন্তু সুন্দরভাবে কবুতর করব। তো এখানে আমি কিন্তু খাবার দিছি। খাবার আপনার কবুতর পর্যাপ্ত পরিমাণ যে খাবারটা খায়, আপনি প্রতিদিন তালিকায় যদি দুই পট কবুতরকে খাবার দেন, যেমন এইখানে আমার এক পট, একটি পট, আমি এই মাপে আমার কবুতর গুলারে এখানে 35-40টা কবুতর করে থাকে, তো 40টাই ধরেন, 40 কবুতরের জন্য আমি 2 পট খাবার দিই। তো এখন কিন্তু আর আমি 2 পট কবুতরের খাবার দিচ্ছি না, কারণ যেহেতু ওয়েদার গরম, বেশি খাবার যদি ওদের পেটে থাকে অনেক টাইমে কিন্তু আগামীকালকে সকাল পর্যন্ত এই খাবারটা থাইকে দিতে পারে, তাহলে কিন্তু কবুতরের বদহজমের চান্সটা থাকতে পারে। তো কবুতরকে আপনি ওয়েদার যদি প্রচুর গরম থাকে, আপনি দেখা গেছে এক পট খাবার দেন, আপনি ওই খাবারটারে অন্তত পক্ষে আধা পটে অথবা পৌনে এক পটে নিয়ে আসেন। যেমন আমি আমার কবুতরকে 2 ডিব্বা 2 পট করে খাবার দিই, এখন এই ওয়েদারে কিন্তু আমার কবুতরকে আমি এক ডিব্বা বা এক পট করে খাবার দিতেছি। খাবারের পরিমাণটা কিন্তু কমায় দিছি যাতে করে ওদের শরীরটা ভিতর থেকে ঠান্ডা থাকে, খাবারের যাতে পাকস্থলীতে যাতে কোনো প্রকার খাবার না থাকে, খাবার যাতে কম থাকে। তো খাবার কিন্তু কম খাইলে কবুতর মরবো না, ঠিক আছে? কবুতর খাবার কম খাইলে কখনো মরে না, কখনো অসুস্থ হয় না। মূলত কবুতরের খাবারের নিয়মটা, খাবারের তালিকাটা যদি আপনি সুন্দরভাবে ভালোভাবে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার কবুতর বেশি খাইলে কবুতরের বদহজম হওয়ার চান্স থাকবে, অনিয়মে খাবার দিলে। তো মূলত একটা বিষয় আমাদের জানা দরকার, সেটা হচ্ছে না খাইয়া কিন্তু কখনো কোনো মানুষ মারা যায় নাই। অনেক সময় দেখবেন যে না খাইয়া কিন্তু মানুষ মারা যায় নাই, মূলত খাবার অতিরিক্ত খাইছে, খাবার বেশি খাওয়ার কারণে কিন্তু অসুস্থ হয়েছে, তারপরে মানুষের সমস্যা হয়েছে। ঠিক ওরকমই আপনি আপনার কবুতরগুলা যদি খাবারের তালিকাটা পরিপূর্ণ সুন্দরভাবে সুষম খাবার, পুষ্টিকর খাবার কবুতরকে সবসময় দিতে পারেন, আল্লাহর রহমতে আপনার কবুতর কিন্তু ভালো থাকবো, সুস্থ থাকবো। তো আশা করি সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হইবেন, ভালো লাগবো। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো একটা কবুতর, মাদি কবুতর, সেটা এখনো ঢোকে নাই, মাত্র নামলো, কিছু কবুতর ছাড়া ছিল। তো দেখি কতক্ষণে মাদি কবুতরটি ঢোকে। আর এই মাদি কবুতরটি কিন্তু আমার গত পাল্লায় হারায় গেছিল, ও কিন্তু আমার বাসায় ফিরে আসছে, যেটা এখন বর্তমানে ঢুকলো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।